কোরবানির ঈদকে সামনে রেখে কিশোরগঞ্জের ভৈরবে পশুপালনে আগ্রহ বাড়লেও পশু খাদ্যের উচ্চমূল্যের কারণে দাম নিয়ে শঙ্কায় রয়েছেন নতুন ও পুরাতন খামারিরা। ভৈরবে প্রতিবছর দশ হাজার পশুতে কোরবানির চাহিদা পূরণ হয়। তবে এবছর ভৈরবে আঠারো হাজার গরু, ছাগল, ভেড়া ও মহিষ বিক্রির জন্য প্রস্তুত করেছেন এখানকার খামারিরা। পশুখাদ্যের উচ্চমূল্যের কারণে বিক্রিতে লাভবান হতে পারবেন কি না এ নিয়ে দিশাহারা খামারিরা। তাছাড়া অর্থনৈতিক মন্দার কারণে মানুষের আর্থিক সক্ষমতা কমে যাওয়ায় এবছর কোরবানির জন্য প্রস্তুত বিপুল সংখ্যক পশু অবিক্রিত থেকে যাওয়ার আশঙ্কা করছেন তারা। আবার চোরাই পথে ভারত থেকে পশু আসা নিয়েও চিন্তিত খামারিরা। ভৈরব উপজেলা প্রাণীসম্পদ কার্যালয় সূত্রে জানা যায়, গবাদিপশু পালনে গত এক বছরে প্রায় তিনশো নতুন উদ্যোক্তার সৃষ্টি হয়েছে। ভৈরবে দুই হাজার এক খামারে প্রস্তুত রয়েছে আঠারো হাজার কোরবানির পশু। ভৈরবের মানুষের চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী জেলা উপজেলাগুলোতেও বিক্রি করা যাবে কোরবানির পশু। ফলে কোরবানিযোগ্য পশুর সংখ্যা বেড়েছে প্রায় তিন হাজার। পুরোপুরি প্রাকৃতিক পদ্ধতিতে দেশীয় খাবার খাইয়ে পশু মোটাতাজাকরণ করায় ক্রেতারা সম্পূর্ণ হালাল গরু কিনতে পারবেন।
আমাদের গরু হলো চল্লিশটা, মানে কোরবানি গরু হলো তিরিশটা বিক্রি করবো। বুটের ভুসি, গমের ভুসি, খোল, ঘাস আমরা এইসব গরুর আপন খাওয়াই। আমরা অন্য কোনো কলমারিন খাবার খাওয়াই না।
আমার ফার্মে এখানে দেশি বিদেশি জাতের গরু পালন করা হচ্ছে। আমার এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গরুর মতো ষাঁড় গরু আছে এবং আমরা এছাড়াও রয়েছে গাভী আর ছাগল, দেশি বিদেশি জাতের ছাগলও রয়েছে। তো আমরা কোরবানির সামনে আমাদের মুসলমানদের একটা বৃহত্তর উৎসব হচ্ছে কোরবানির ঈদ। কোরবানির উপলক্ষে আমরা এই গরুগুলো পালন করছি। আমি আশাবাদী যদি ইন্ডিয়া অথবা আদার্স কোনো কান্ট্রি থেকে বাংলাদেশে কোনো গরু আমদানি না করা হয়, তাহলে আমরা আশাবাদী ফলাফল পাবো ইনশাল্লাহ।
চারটা গরু পালি, খাদ্য পণ্যের দাম অনেক বেশি, আমাদের পর্তা মিলে না। যদি আশা করি ইন্ডিয়া থেকে যদি গরু বাছুর না আসে, বাজারটা একটু ভালো যায়, তাহলে আমরা আশাবাদী আমরা লাভবান হব।
ভৈরব উপজেলায় সাতটা ইউনিয়নের জন্য প্রত্যেকটি ইউনিয়নে একটি করে এবং পৌরসভার জন্য একটি করে ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করা হয়েছিল। সে লক্ষ্যে প্রায় এই টিমগুলা প্রায় ষাটটার মতো উঠান বৈঠক করেছে, যার প্রেক্ষিতে ভৈরবে প্রায় একুশশোর মতো খামারি ঘরে প্রায় আঠারো হাজারের মতো কোরবানিযোগ্য পশু রয়েছে। ইনশাল্লাহ এই কোরবানিযোগ্য পশুগুলা যেগুলো রয়েছে সেগুলি বিক্রি করে খামারিরা লাভবান যেন হতে পারে সে লক্ষ্যে আমরা নিয়মিতভাবে আমরা তাদেরকে বিভিন্ন প্রযুক্তি হস্তান্তরের ব্যাপারে উদ্বুদ্ধ করেছি। যেমন আমরা আমাদের খামারিদেরকে ওই সাইলেজকে উদ্বুদ্ধ করার জন্য কনসেন্ট্রেট যেন কম খাওয়ানো হয় এবং সেই পরিমাণ যেন গবাদি পশু হৃষ্টপুষ্ট হয় সেজন্য আমরা সাইলেজ প্রযুক্তি হস্তান্তর করেছি। শুধু তাই নয়, আমাদের এই কিছুদিন আগে যে আমাদের হিট ওয়েভ গেল, সেই হিট ওয়েভকে প্রতিহত করার জন্য আমরা প্রত্যেক খামারিকে ক্লাইমেট রেজিলিয়েন্স শেড নির্মাণ এবং পর্যাপ্ত পরিমাণে পানি এবং স্যালাইন দেওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করেছি। সেজন্য আমি বলতে পারি যে আমাদের ভৈরবের যে সকল গবাদি পশু আমাদের কোরবানিযোগ্য তৈরি হয়েছে সেগুলি রাসায়নিক মুক্ত এবং নিরাপদ, যা আমাদের যারা ভোক্তা আছে তাদের ভোক্তার সর্বোচ্চ সুবিধা তারা গ্রহণ করতে পারবে।
বাজারে দেশীয় গরুর কদর বাড়াতে এবং খামারিদের দেশীয় গরু পালনে আগ্রহ বাড়াতে ভারতীয় গরু আমদানি বন্ধের পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা খামারিদের। Drisshopat News, Bhairab.